করেন স্যার।
দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, করেন।
হ্যাঁ। আচ্ছা দেখো, প্রথমে কি বললাম, মনে করি ABC একটি নির্দিষ্ট ত্রিভুজ, এর
ABC ABC ত্রিভুজ, ABC পরিবৃত্ত অঙ্কন করতে হবে,
পরিবৃত্ত অঙ্কন করতে হবে। মনে করি ABC একটি নির্দিষ্ট ত্রিভুজ যার পরিবৃত্ত অঙ্কন করতে হবে।
পরিবৃত্ত অঙ্কন করতে হবে।
ঠিক আছে, কথা শেষ। এখন দেখো অঙ্কনে যখন চলে আসবো আমরা, তখন কি করব, এবি এবং এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে এবিসি ত্রিভুজের এবি বাহুকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তার দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো, এ এবং বি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে।
এবি
ঠিক আছে, আবার এসি বাহুকে একই রকম ভাবে দুই পাশে দুইটা বৃত্তচাপ আঁকবো। ওকে, হ্যাঁ, সি বিন্দুকে কেন্দ্র করে, হ্যাঁ
টমেটো নেওয়া যাবে দুইটা দুইটা টমেটো।
দাও,
আর একটা লোক থাকার কথা বলছে, যদি থাকে মানে সে তাহলে সে বাসায় বুঝে দিবে, একটা মেসে থাকে।
আমাদের এখানে কিভাবে সম্ভব?
হ্যাঁ, তাহলে আমি বলছিলাম যে যদি আরেকজন মানুষ হয় তাহলে আমরা একটা বড় বাসার সামনে দিতে পারি এরকম।
হ্যাঁ সেটা বলতে পারো।
ঠিক আছে,
আচ্ছা
কিন্তু সে তো একা।
আচ্ছা ঠিক আছে, একটু কাছে শেষ করে দিই। এখন দেখো তাহলে কি বললাম, মনে করি ABC একটি ত্রিভুজ যার পরিবৃত্ত অঙ্কন করতে হবে।
ত্রিভুজ যার পরিবৃত্ত অঙ্কন করতে হবে।
প্রথমে ABC ত্রিভুজের এবি এবং এসি কে সমদ্বিখণ্ডিত করি। তো সমদ্বিখণ্ডিত করার জন্য কিভাবে করেছি দেখছো তুমি,
এবি এসি, হ্যাঁ,
অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ, আবার একই মাপ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ। তাই তারা দুইটা বিন্দুতে মিলিত হয়েছে, বৃত্তচাপ দ্বয় দুইটা বিন্দুতে মিলিত হয়েছে। আবার একইভাবে এসি কেও সমদ্বিখণ্ডিত করি। এসি কে সমদ্বিখণ্ডিত কিভাবে করেছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুইটা করে চারটা বৃত্তচাপ আঁকে, যারা তারা পরস্পর দুইটা বিন্দুতে মিলিত হয়েছে। এখন আমরা কি করব, এদেরকে যোগ করে দেব। কি করব, এদেরকে আমরা যোগ করে দেব।
ওকে, আবার এদিকের বাহু দুইটাকেও আমরা বিন্দু দুইটাকেও কি করে দেব? যোগ করে দেব।
যোগ করে
সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে? মনে করো ও বিন্দুতে মিলিত হয়েছে।
ও বিন্দু
ঠিক আছে, এখন ও এবং এ যোগ করব, ও এবং এ যোগ করি, ও এবং এ যোগ করি।
এ যোগ করে
এখানে তো এই কলম দিয়ে কি চিত্র আঁকা যায়? আচ্ছা, ও এবং এ বিন্দুকে যোগ করি।
যোগ করে
এখন ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করি, একটা বৃত্ত অঙ্কন করি যা পরস্পর এ বি সি বিন্দুতে ছেদ করে।
বৃত্ত অঙ্কন
যা পরস্পর কোন বিন্দু ছেদ করে? এ এবং বি বিন্দুতে ছেদ করে।
এ বি
তাহলে এ বি সি হবে উদ্দিষ্ট পরিবৃত্ত,
ছেদ করে পরিবৃত্ত এ বি সি নির্দিষ্ট পরিবৃত্ত।
নির্দিষ্ট পরিবৃত্ত বা উদ্দিষ্ট পরিবৃত্ত।
উদ্দিষ্ট উদ্দিষ্ট নির্দিষ্ট একই না?
ওকে, শেষ, একই কথা। হ্যাঁ, শেষ, ক্লোজ করে দাও।
শেষ। বাস 4 মিনিট।